আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মাহমুদুল হাসান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে জানব বিশ্ব ডাক ইউনিয়ন সম্পর্কে। চলুন শুরু করা যাক। বিশ্ব ডাক ইউনিয়নের সংক্ষিপ্ত ইংরেজি নাম হচ্ছে UPU. আমি আবারও বলছি, বিশ্ব ডাক ইউনিয়নের সংক্ষিপ্ত ইংরেজি নাম হচ্ছে কি UPU. UPU এর পূর্ণরূপ হচ্ছে Universal Postal Union. Universal Postal ইউনিয়নের বাংলা নাম হচ্ছে বিশ্ব ডাক ইউনিয়ন। এটি প্রতিষ্ঠা করা হয় আঠারোশো চুয়াত্তর সালের নয়ই অক্টোবর। বিশ্ব ডাক ইউনিয়ন প্রতিষ্ঠিত হয় বার্ন চুক্তির মাধ্যমে। আমি আবারও বলছি, বিশ্ব ডাক ইউনিয়ন প্রতিষ্ঠিত হয় বার্ন চুক্তির মাধ্যমে। বিশ্ব ডাক ইউনিয়নের সদর দপ্তর সুইজারল্যান্ডের বার্ন শহরে। বিশ্ব ডাক ইউনিয়ন জাতিসংঘের বিশেষ মর্যাদা লাভ করে উনিশশো আটচল্লিশ সালের পহেলা জুলাই। আমি আবারও বলছি, বিশ্ব ডাক ইউনিয়ন জাতিসংঘের বিশেষ মর্যাদা লাভ করে উনিশশো আটচল্লিশ সালের পহেলা জুলাই। বিশ্ব ডাক ইউনিয়নের বর্তমান সদস্য সংখ্যা কত? এটি আপনাদের জন্য কুইজ। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তারা সবাই কমেন্টে জানাবেন বিশ্ব ডাক ইউনিয়নের বর্তমান সদস্য সংখ্যা কত। আপনি যদি এরকম আরও ছোট ছোট গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চান তাহলে এখনই Job অক্সিজেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।